আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের সবগুলো যে কাজ আছে সেই কাজের প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, কাজ এক, বোর্ড বইয়ের পৃষ্ঠা নং তিন, তিন পৃষ্ঠার কাজটা আমরা এখন শিখে নিব। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে একজন কৃষি বিজ্ঞানী ও তার অবদান সম্পর্কে আলোচনা করে পোস্টারে লিখবে এবং উপস্থাপন করবে। সমাধান: শিক্ষকের তত্ত্বাবধানে আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হই। অতঃপর আমাদের দেশের একজন স্বশিক্ষিত কৃষিবিজ্ঞানী হিসেবে পরিচিত ঝিনাইদহের হরিপদ কাপালি সম্পর্কে আলোচনা করি। তিনি অভিজ্ঞতার মাধ্যমে হরিধান নামে এক প্রকার ধান নির্ধারণ বা নির্বাচন করেছেন। কে? হরিপদ কাপালি। বাড়ি কোথায়? ঝিনাইদহে। দেখো, এই যে ধান, এই তার ছবি। এই হরিধান বলছে, হরিধান কৃষিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। উদ্ভিদের উপযুক্ত অঙ্গ এক্ষেত্রে বীজ হিসেবে ব্যবহার করা হচ্ছে, ফলে মাতৃগাছের গুণাগুণ হুবহু রক্ষিত হচ্ছে। হরিপদ কাপালি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হয়েও নিজের অভিজ্ঞতার দ্বারা একজন নিবেদিত প্রাণ কৃষিবিজ্ঞানী হিসেবে খ্যাতিলাভ করেছেন। আমরা তাকে নিয়ে একটি পোস্টারে লিখি এবং পরবর্তীতে তা শ্রেণীতে উপস্থাপন করি। দেখো, দুই নম্বর কাজে কি বলছে, বোর্ড বইয়ের আট নম্বর পৃষ্ঠার একটা কাজ আছে। শিক্ষার্থীরা একক কাজ হিসেবে বাংলাদেশের কৃষির অগ্রগতি সম্পর্কে একটি অনুচ্ছেদ খাতায় লিখবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। সমাধান: বাংলাদেশের কৃষির অগ্রগতি। স্বাধীন বাংলাদেশের যাত্রাকালে দেশে একটি কৃষি বিশ্ববিদ্যালয়, একটি কৃষি কলেজ, একটি ভেটেরিনারি কলেজ ট্রেনিং ইনস্টিটিউট, কয়েকটি কৃষি সম্প্রসারণ ট্রেনিং ইনস্টিটিউট ছিল। বর্তমানে চারটি কৃষি বিশ্ববিদ্যালয় এবং একটি ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় চালু আছে। এর পাশাপাশি প্রায় সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কৃষি ও পশুপালন অনুষদ চালু আছে। বর্তমানে সকল কৃষি ফসলের জন্য বিশেষায়িত গবেষণাগার রয়েছে। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি পর্যায়ের শিক্ষা সম্প্রসারিত হয়েছে। বায়োটেকনোলজি বা জীবন কৌশল বিজ্ঞানে অগ্রগতি বাংলাদেশের কৃষিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে।
বাংলাদেশি বিজ্ঞানী কর্তৃক পাটের জেনেটিক ম্যাপ আবিষ্কার একটি উল্লেখযোগ্য ঘটনা। অর্থাৎ বাংলাদেশের কৃষিতে আধুনিক যুগের সূচনা হয়েছে। দেখো কাজ তিন, বোর্ড বইয়ের আট নম্বর পৃষ্ঠার একটা কাজ, কৃষির আধুনিকায়ন মানুষের জীবনযাত্রায় কীভাবে প্রভাব ফেলছে তার একটি বর্ণনা লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। সমাধান: আমাদের জীবনযাত্রায় কৃষির আধুনিকায়নের প্রভাব সময়ের পরিবর্তনের সাথে কৃষিক্ষেত্রে এসেছে আমূল পরিবর্তন। আধুনিকায়নের ফলে কৃষিক্ষেত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব যন্ত্রপাতি, যা কৃষিকাজকে অনেক সহজ করেছে। তার সাথে সাথে সময়ের ও সঠিক ব্যবহার হচ্ছে। অন্যদিকে নতুন ফসলের উন্নত ও উচ্চ ফলনশীল জাত উদ্ভাবনের ফলে আমাদের বার্ষিক উৎপাদনও অনেক বৃদ্ধি পেয়েছে। ফলে নিজেদের চাহিদা পূরণের পর বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হচ্ছে। ফলে কৃষির সাথে জড়িত সকল শ্রেণীর লোকদের আর্থিক অবস্থার উন্নতির সাথে জীবনযাত্রার মানও আমূল পরিবর্তন এসেছে। দেখো কাজ চার, বোর্ড বইয়ের দশ নম্বর পৃষ্ঠা আমরা কাজটা এখন শিখে নিব। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে বাংলাদেশের কৃষির অগ্রগতির সাথে অন্য একটি এশীয় দেশের কৃষির অগ্রগতির তুলনামূলক আলোচনা পোস্টার পেপারে চার্ট আকারে লিখবে এবং উপস্থাপন করবে। সমাধান: বাংলাদেশের কৃষির অগ্রগতির সাথে এশীয় অন্য একটি দেশ, যেমন এখানে লেখছে ভারত, এর অগ্রগতির তুলনামূলক আলোচনার চার্ট পোস্টারে আকারে নিম্নরূপে হতে পারে। বাংলাদেশ ও ভারতের কৃষি অগ্রগতির তুলনামূলক চার্ট, বাংলাদেশ ভারত। এক নম্বরে ধান সহ অন্যান্য শস্য, ডাল, ফসল, ফুল, ফল, শাকসবজি, ভোজ্য তেল বীজ, তুলা, আখ ইত্যাদি ক্ষেত্রে বাংলাদেশ অনেক উন্নতি সাধন করেছে। প্রায় সব ধরনের ফসল উৎপাদনে ভারত বাংলাদেশকে ছাড়িয়ে অনেক বছর এগিয়ে গেছে। দুই নম্বরে পোলট্রি, ডেয়ারি ও মৎস্য খাতে বাংলাদেশ তেমন কোনো উন্নতি সাধন করতে পারেনি। পোলট্রি, ডেয়ারি ও মৎস্য খাতে ভারত অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। তিন নম্বরে বাংলাদেশের রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য হল পাট, চামড়া, ইলিশ ইত্যাদি। ভারত প্রায় সব ধরনের কৃষিপণ্যই রপ্তানি করে থাকে। চার নম্বরে ভারত ও বাংলাদেশে প্রায় সব ফসল ইউনিট প্রতি উৎপাদন প্রায় সমান। ভারতে ইউনিট প্রতি উৎপাদন অনেক উঁচু। দেখো পাঁচ নম্বরে এই প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে, তোমাদের মেইন বইয়ের বোর্ড বইয়ের বারো পৃষ্ঠার একটা কাজ দেখো কি বলছে, বাংলাদেশে গ্রিন হাউসে ফসল ফলানো কতটা যুক্তিযুক্ত ব্যাখ্যা করো। সমাধান, বাংলাদেশে পরীক্ষামূলকভাবে গ্রিন হাউস পদ্ধতিতে স্ট্রবেরি, টমেটো, ক্যাপসিকাম ইত্যাদি ক্যাপসিকাম উৎপাদন করা হয়েছে, যা অত্যন্ত লাভজনক। গ্রিন হাউসে একদিকে যেমন দিবা দৈর্ঘ্য, পর্যাপ্ত আলো, উত্তাপ, বায়ুর আর্দ্রতাসহ পরিবেশগত যাবতীয় উপাদান সম্পূর্ণ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়, অপরদিকে প্রত্যেক উদ্ভিদের জন্য প্রয়োজনীয় সুষম পুষ্টি সরবরাহ করার যথাযথ ব্যবস্থা করা হয়। সম্পূর্ণ নিয়ন্ত্রিত ব্যবস্থা হওয়ায় এই পদ্ধতিতে ফসলকে রোগবালাই থেকে রক্ষা করার ব্যয় নেই, ফসলও হয় সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। তাই বলা যায় বাংলাদেশে গ্রিন হাউসে ফসল ফলানো অবশ্যই যুক্তিযুক্ত। এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের সবগুলো কাজের সমাধান। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।